Hello, good morning everyone, welcome back to my channel Queensobiya vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক বেশি ভালো আছি। তো এখন তো সকাল, আর আমাদের এখানে এখন কিন্তু ঠান্ডা চলে এসছে। আমি জানি না আপনাদের ওখানে কতটা মানে ঠান্ডা এসছে আর কি, আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা চলে এসছে। আর গ্রামে তো বেশি ঠান্ডা হয়, আমি জানি না কেন, কিন্তু গ্রামে কিন্তু বেশি ঠান্ডা হয়। তো গাইজ, আমি অনেক দিন থেকে ভাবছিলাম আপনাদেরকে কিছু কথা বলবো কিছু কথা বলবো। আমার ব্যাকগ্রাউন্ড ভয়েস মানে ব্যাকগ্রাউন্ড থেকে অনেক অনেক সাউন্ড আসতে পারে, সেগুলোকে ইগনোর করবেন। কিন্তু তার আগে দাঁড়ান, আমাদের বাড়িতে পাখি দেখায়।
জানি না গাইজ হঠাৎ করে ভিডিওতে কি প্রবলেম হয়েছিল, সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে। পরে যখন আমি ওটাকে এডিট করি তখনই বুঝতে পারি। যাই হোক, ওই ক্লিপটাতে সাউন্ডের একটু প্রবলেম হয়েছে, সেটা আমি পরে বুঝতে পারি। অ্যান্ড এখানে আমি একটু পাখি দেখাচ্ছিলাম আপনাদেরকে, জানি না আপনারা দেখতে পেরেছেন কি।
হ্যালো হ্যালো হ্যালো, তো আমি এখানে বসে পড়েছি আর ভাবলাম এবার আপনাদের সঙ্গে সব শেয়ার করি। আমি রেকর্ডিংটা দুবার করছি because first একবার করেছি তখন দেখলাম ভয়েসটা ক্লিয়ার না, আর এর আগে একটা ভিডিও করেছিলাম সেখানে ভয়েস অনেক স্লো হয়ে গেছিলো, জানি না কেন, কিন্তু ভয়েস কিন্তু ঠিক ছিল। তো ভাবলাম আবার রেকর্ড করি, আমি চাই পুরো কথাটা আপনারা সুন্দর করে শুনুন এই কারণে। তো হ্যাঁ, ফার্স্ট অফ অল এটা বলবো, আমি জানি না কার কার সঙ্গে এটা হয়েছে, মানে যারা আমার ভিডিও দেখেন বা যারা আমাকে ভালোবাসেন তাদের সঙ্গে। তো আমি আজকে মানে যেগুলো বলবো না আপনারা একটু শুনবেন প্লিজ, কারণ এটা আপনাদের শোনার অনেক দরকার। তো ফার্স্ট অফ অল আমার বলি আমার কোথায় কটা চ্যানেল আছে। আমার ইউটিউবে দুটো চ্যানেল আছে, এই যেটাতে ভিডিও করছি কুইন সোবিয়া, অ্যান্ড রিসেন্টলি আমি কিছু শর্ট মানে কমেডি টাইপসের শর্ট করছি, সেটা সোবিয়া ব্লগ বলে একটা একটা আমার চ্যানেল আছে, আমি সব দিয়ে দেবো, ঠিক আছে। অ্যান্ড আমার একটা ইনস্টাগ্রাম আইডি আছে অফিসিয়াল সোবিয়া, যেটা আগে কুইন সোবিয়া ছিল বাট ওটা ব্যান্ড হয়ে গেছে, এখন আমি অফিসিয়াল সোবিয়া করেছি। অ্যান্ড আমার একটা ফেসবুক পেজ আছে যেটা হলো কুইন সোবিয়া, তাছাড়া আমার আর কোনো পেজ নেই। ফেসবুকে যতগুলো পেজ দেখেন, কুইন সোবিয়া বলে আরও একটা আছে যেটাতে দুশো কত মেবি মানে দু লাখ কত ফলোয়ার্স আছে, বা মিস মিস আলিশা এমন করে অনেক নাম আছে, সবগুলো ফেক আইডি, কারণ আমার একটাই পেজ আর সেটাতে ফিফটি সেভেন কে মতো ফলোয়ার্স আছে। তো এবার বলি, আমাকে অনেক বেশি সবাই আমাকে অনেক রকম কমেন্ট করেন যে আপনাকে এটা হয়, আপনার ওটাকে আপনি অ্যাকশান কেন নিচ্ছেন না, আপনার নিয়ে বাজে ভিডিও এটা ওটা। তো ইউটিউবে একজন আছে যিনি আমার ফটোর স্ক্রিনশট অ্যান্ড তার কিছু স্ক্রিনশট নিয়ে অনেক বাজে বাজে photo video এসবগুলো করে। তো আমাকে যারা বলেন আপনি অ্যাকশান নেন না কেন, আমি প্রচুর প্রচুর টাইম রিপোর্ট করি অ্যান্ড তাকে আমি পার্সোনালভাবে প্রচুর প্রচুরবার বারণ করেছি এগুলো করবেন না, এগুলো এমন করবে না, প্রচুর বলেছি, কিন্তু আমি জানি না সে শোনেন না কেন, তার শুনতে হয়তো ইচ্ছা করে না। আমি এত টাইম রিপোর্ট করেছি কিন্তু জানি না কোনো কাজ হয় না কেন। প্রচুর প্রচুর টাইম আমি আর কতগুলো আইডি আমি এইভাবে রিপোর্ট করে বন্ধ করব, মানে আমি নিজেই বিরক্ত হয়ে যাই। তো আমি এখন ছেড়েই দিয়েছি যে মানুষ বুঝবে ভাই কোনটা এডিট করা অ্যান্ড কোনটা রিয়েল। তো এই জন্য আমি ওটাতে আর মাথা মানে কিছু দিই না, আমার বিরক্ত লাগে।
তো আসি এখন ফেসবুকে। ফেসবুকে পেজ আছে যেখানে সব আমার ভিডিওগুলো আপলোড হয়। যেমন আগে ছিল শিমলা আক্তার, তিনি এখন চেঞ্জ করেছে, যেহেতু আমার নাম Queensobiya, তো সব জায়গাতে Queensobiya Queensobiya করেছে, because আমিও সব জায়গাতে এটা ইউজ করি এই কারণে। ইনি একজন বাংলাদেশি মানুষ। তো আপনাকে আমি একটা কথাই বলতে চাই, আমি জানি না আপনি এটা করে কি পান, তো একটা কথাই বলবো, এগুলো করবেন না। আমরা যে যেমনই ভিডিও করি, নাচি গাই যাই করি, বসে বসে করি, ওইগুলো করতেও না মানুষের একটু কষ্ট হয়। তো আপনি মানে অন্য মানুষের পরিশ্রমটাকে এইভাবে নষ্ট করবেন না। যে যেটা করছে তাকে করতে দেন, আপনার কাজটা আপনি করেন, আপনি আপনার ভিডিও আপলোড করেন, কিন্তু অন্য কারোর ভিডিও আপলোড করে আমি জানি না এগুলো কি আসে, মানে মানুষ থেকে কি পায় সত্যি এটা আমার জানা নেই। তো ফেসবুকে আর একটা পেজ আছে যেটা আমার নিয়ে এটা করেছে আর কি, মিস আলিশা খাতুন এইভাবে কোনো একটা নাম আছে। তো সেই আমার সেখানেও আমার ভিডিও photo আছে। সে কি করেছে রিসেন্টলি সব আমাকে একটা একজন মেল নয় মনে হয় ফেসবুকেই পেজেই আমাকে সেন্ড করেছে ভিডিও, যে সে আমার নাম করে টাকা নিচ্ছে মানুষের থেকে, তার থেকে সে প্রচুর টাকা নিয়েছে অ্যান্ড সে পরে বুঝতে পেরেছে অ্যান্ড সেটা বন্ধ করেছে। তো এই টাইপসের কাজগুলো আমার আমাকে মানে জাস্ট আমার ভিডিও photo আছে বলে সে এটা করেছে যে আমি হয়তো ছবি আমাকে টাকা দিন এটা ওটা। তো আপনাদেরও এখানে অনেক দোষ আছে, আপনারা কেন পে করেন বলেন তো? এটাতে আপনাদেরও বুঝতে হবে যে এটা অনলাইন জগৎ, কে কখন কাকে ঠকাবে অ্যান্ড কে কখন কার সঙ্গে কি করবে সত্যি সেটা ভাবা যায় না, বোঝা যায় না, বুঝতেও পারবেন না। আমরা থাকি, আমরা জানি এখানে কে এই অনলাইন জগৎটা কেমন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে এটা বলবো, কোথাও আমার photo video অ্যান্ড কেউ আমার নাম করে যদি টাকা পয়সা কিচ্ছু চায়, এক টাকাও চায়, যেন কেউ কখনো দেবেন না। কারণ আমি কারো থেকে নেই না অ্যান্ড এই সমস্তগুলো আমরা আমি পছন্দও করি না। আমার বাড়িতে অনেকে অনেকজন আসে মাঝে মাঝে দেখা করতে, হুটহাট করতে, তারা মাঝে মাঝে গিফট নিয়ে আসে বা কিছু দিতে চায়, তারা জানে আমি কেমন। আমি কখনো কারো থেকে নেওয়া বা সে আমাকে কিছু দিয়ে যাক আমি এটা একদমই চাই না অ্যান্ড আমি নিইও না। তো ওটা একটা আলাদা টপিক যে বাড়িতে কেউ আসে সে ব্যাপারটা আলাদা। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আমার আমাকে মানে আমাকে জাস্ট সামনে রেখে কেউ যদি আপনাদের কাছে টাকা প্লিজ কখনো দেবেন না, কোনো দিনও দেবেন না। আমি নিজে আপনাদেরকে বারণ করছি, এটা কখনো কোনো টাকা পয়সা কেউ দেবেন না। বলি আপনারা যেন কখনো কাউকে, আর কেউ যদি আমার নাম বলে বা আমার ভিডিও আমার photo আপনাদের কাছে দিয়ে যদি কখনো কোনো টাকা পয়সা নিতে চায়, প্লিজ নেবেন না। আপনাদেরকেও বুঝতে হবে এগুলো ফেক আইডি, রিয়েল আইডি নয়। তো আপনারা এগুলো মানে দেবেনই না কখনো। আর আমার রিয়েল আইডি যেই যেইগুলো আছে আমি সব কিছু আপনাদেরকে মানে এখানে অ্যাড করার চেষ্টা করব। অ্যান্ড যেই মানুষটা মানে আমাকে ভিডিওটা পাঠিয়েছিল সেই ভিডিওটাও আমি কিছুটা দেওয়ার চেষ্টা করব। মানে কত কত চ্যাটিং হয়, মানে আমাকে ভেবেও আপনারা কত চ্যাটিং করেন, সত্যি আমার ভাবতেও অবাক লাগে। যাই হোক, এটা আমার খুব খারাপ লাগছিল। আমি এই মেসেজগুলো যতক্ষণ দেখছিলাম যে বারবার আসছে মেসেজগুলো, আমাকে ইয়ে করে টাকা নিচ্ছে সবাই, এটা করছে ওটা করছে, প্লিজ আপনারা দেবেন না। আমি কখনো কারো থেকে নেই না, আর আপনারা প্লিজ সাবধানে থাকবেন, কারণ মানুষ কিন্তু প্রচুর ঠকানোর জন্য আছে। আমি চাই না আপনারা ঠকুন, মানে আমাকে দায়ী হয়ে আমাকে ঠকতে হয়। আর এটাতে কিন্তু আমি আমার কোনো দোষই থাকবে না যে আপনাকে নাম করে কেউ টাকা নিয়েছে এসব ওসব, কারণ যে করেছে সেই থাকবে। বাট আমার খারাপ লাগছে যে আমার ফেস অ্যান্ড সব কিছু ইউজ করছে এটার জন্য। তো যাই হোক, এটাই বলার ছিল আজকে। অ্যান্ড আমার যেগুলো রিয়েল আইডি আমি দেবো, সব কিছু অ্যাড করে দেবো আপনাদের জন্য, আপনারা ওইগুলো ফলো করবেন। অ্যান্ড কেউ যদি ফেক আইডি থেকে মেসেজ করে প্লিজ রিপোর্ট করবেন। তাছাড়া আর কিছু আমার বলার নেই এখানে, because আজকাল মানুষ ভিডিও জাস্ট ডাউনলোড করার অপশানটা পেয়ে গেছে, তো ওই জন্য অনেক কিছু করে ফেলে। তো সবাই ভালো থাকবেন। আজকে আমার এটাই বলার ছিল। আমি ভিডিওটা দুবার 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 রেকর্ড করলাম জাস্ট আপনাদেরকে জানানোর জন্য যে রিসেন্টলি আমার সঙ্গে কি হচ্ছে। তো রোদ্দুরে বসে বসে ভিডিওটা আর জাস্ট বললাম। ভালো থাকবেন সবাই। অ্যান্ড সবার কি এটাতে মতামত অবশ্যই আমাকে শেয়ার করবেন, আমারও জানার আছে আপনারা কী কী বলতে চান। তো ভালো থাকবেন সবাই, টাটা। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা ভিডিওতে।